একজন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের শিরোপাজয়ী অধিনায়ক, আরেকজন ভারতের এই সময়ের সেরা Cricketer. জেদ্দার নিলাম ঘরে লড়াই চলল এই দুজনকে ঘিরে, আর সেখানে শ্রেয়াস আইয়ারকে হারিয়ে জিতে গেলেন ঋষভ পান্ত। নিলামের শুরুতেই আর্শদীপ সিং ঝড়। ভারতের সময়ের অন্যতম সেরা এই পেসার বিক্রি হন আকাশচুম্বী দরে। 2 কোটি ভিত্তিমূল্য নিয়ে নিলাম ঘরে ঢুকে কারাকারি পড়ে যায় আর্শদীপকে নিয়ে। শেষ অবধি সানরাইজার্স হায়দ্রাবাদের 18 কোটি রুপির দামকে রাইট টু ম্যাচ দিয়ে কিনে নেয় তারই আগের দল পাঞ্জাব কিংস। শুরুর এই ঝড়কে আরও আকাশে নিয়ে যান 2 কোটি ভিত্তিমূল্যের শ্রেয়াস আইয়ার। তাকে নিয়ে তারই সাবেক দল কলকাতা নাইট রাইডার্স ও দিল্লি ক্যাপিটালসের মধ্যে লড়াই শুরু হয়। পরে ঢুকে পড়ে পাঞ্জাব কিংস। 10 কোটিতে দর ওঠার পর সরে যায় কলকাতা, জমে ওঠে পাঞ্জাব ও দিল্লির লড়াই। শেষ অবধি তিনি 26.75 কোটি রুপিতে যান পাঞ্জাবে। তখন অবধি আইপিএল নিলামে সেটাই সর্বোচ্চ দর ছিল।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
তবে এরপর সেই হিসাব পাল্টে দেন ঋষভ পান্ত। ঋষভ পান্তকে নিয়ে নিলামে কারাকারি হবে সেটা অনুমিতই ছিল, হলো তাই। সব হিসাব নিকাশ শেষে লখনৌ 20.75 কোটি রুপি দর হাঁকায়। দিল্লি ক্যাপিটালসের সামনে আরটিএম ব্যবহারের সুযোগ আসে, তবে তখনই এক লাফে 27 কোটির দর হাঁকায় লখনৌ। ব্যাস, আইপিএল ইতিহাস তো বটেই, ফ্রাঞ্চাইজি ক্রিকেটের ইতিহাসেই সর্বোচ্চ দাম পাওয়া Cricketer বনে যান তিনি। তার ঠিকানা হয় লখনৌ। রবিউল ইসলাম রনি, খেলা 71।